আচ্ছা, কি করবেন, প্রথমে এটা কপি করবেন, এখানে চাপ দিলে কপি হয়ে যাবে, কপি করলাম। তারপর কি করবেন, এই যে লিঙ্ক আছে না, এই যে এই লিঙ্কে চাপ দিবেন, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ এইভাবেই করবেন। চাপ দেওয়ার পর একটু ওয়েট হবে, তারপর যে ডাউনলোড জিলি অ্যাপ, এই যে Jollycash, এখানে চাপ দিবেন। চাপ দিলে একটা ডাউনলোড হবে, ঠিক আছে। ওয়েট, আমার নেট প্রবলেম যে কারণে লেট হচ্ছে। এই যে এখানে ডাউনলোড লেখা আসছে না, দেখা যাচ্ছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে ডাউনলোড হবে। ডাউনলোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করেন। আচ্ছা, ডাউনলোড কমপ্লিট হওয়ার পর ওই যে উপরে ফাইল একটা আসলো, তো এই ফাইলের উপর চাপ দিলাম, ঠিক আছে। চাপ দিলে আমাদেরকে ইনস্টল করতে বলবে, তো আমি ইনস্টল করব, আপনারাও ইনস্টল করবেন। তো এখানে আমাকে পারমিশন দিতে বলতেছে, সেটিংয়ে যাব, যে আমার এই যে এখানে অ্যালাউ টু the source, এখানে দিয়ে ব্যাক বাটনে ক্লিক করব, ক্লিক করে ইনস্টলে ক্লিক করব, ঠিক আছে। তো ইনস্টল হচ্ছে, ইনস্টল হওয়া পর্যন্ত একটু ওয়েট করব, অবশ্যই ধৈর্য ধরে ওয়েট করবেন। ওয়েট, একটু লোডিং সময় নিতেছে। আচ্ছা, ইনস্টল কমপ্লিট। এখন আমরা ওপেন করব, ওপেন, ঠিক আছে। ওপেন করার পর আমাদের একটু সময় নেবে, ঠিক আছে, কারণ এখানে আমার ফোন একটু ল্যাগ করে, তো সার্ভার প্রবলেম। আচ্ছা, একটু ওয়েট করবো। আচ্ছা, ওয়েট করার পর আমাদেরকে কি করতে হবে, এই যেখানে টিক দেওয়া থাকলে টিক অবশ্যই দিবেন, না দেওয়া থাকলে আর তারপরে যে গুগল, এখানে গুগল লগ ইন দিতে হবে। ওকে দিয়ে দিলাম, ওয়েট। তো এখানে গুগলে ক্লিক করে আমার ফোনের যে কোনো একটা জিমেল, আপনার ফোনে সবগুলো জিমেল শো করবে, যে কোনো একটা দিয়ে দিবেন। দেওয়ার পর একটু লোডিং নেবে, ঠিক আছে, ওয়েট করবেন, ঠিক আছে। লোডিং হওয়া পর্যন্ত হয়ে গেছে। এখন এই যে ওকেতে ক্লিক করলাম, এখন একটু সময় নেবে, ওয়েট। কারো এখানে রেফারের কোড দেওয়ার অপশন আসবে, কারো বা আসবে না। যারা আসবে না, যারা আসবে সে এখানে দিয়ে দিবেন, যারা আসবে না সে কি করবেন, এই যে মাইয়ে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে একটু লোড নেবে। ওই যে উপরে দেখতেছেন না রেফারের কোড, এই যে রেফারের কোড 1000 কয়েন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে এখন কোড দেওয়ার অপশন, ওই যেটা ফার্স্টেই কপি করাইলাম ওইটা দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে এইটা দিয়ে দিবেন সবাই, দিয়ে সাবমিট করে দিবেন। অবশ্যই সাবমিট করুন, স্কিপ করলে কিন্তু বোনাস পাবেন না, সাবমিট করলে 1000 কয়েন পাবেন, ঠিক আছে। এই যে 1000 কয়েন এক্সট্রা যোগ হলো আমার অ্যাকাউন্টে। আচ্ছা ঠিক আছে, এখন আমাদের কাজটা আমি দেখাই দিব। এখানে কাজটা হলো হোমে যাবেন, যার পরে এই যে আপনাকে ডেইলি চেক করতে হবে, এটা ডেইলি একটা চেক, এই যে এখানে ক্লিক করতে হবে। দেন আপনাকে নিচে কি করতে হবে, যে 5 স্টার রেটিং, এখানে প্রতিদিন নতুন নতুন টাস্ক আসবে, এই যে টাস্কে ক্লিক করবেন, এই যে টাস্ক, তো এখানে ক্লিক করার পর একটু ওয়েট করে নাও, এই যে নতুন আসছে একটা টাস্ক, তো এইটা হলো 1400 কয়েন, ঠিক আছে, পাবেন। তো এখানে কি করতে হবে, এই অ্যাপসটা ইনস্টল করে 5 স্টার রেটিং দিতে হবে, ঠিক আছে। তো অ্যাপসটা ইনস্টলে ক্লিক করব, ঠিক আছে। ইনস্টলে ক্লিক করার পর প্লে স্টোরে নিয়ে আসবে, তারপর ইনস্টলে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে প্রতিদিন টাস্ক কিন্তু রিসেট হয়, নতুন নতুন টাস্ক আসে। সো অ্যাপসটা ইনস্টল হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব। আচ্ছা, অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়েছে। এখন নিচে দেখবো যে 5 স্টার রেটিং দেওয়া যায়, যে এই যে এখানে, ঠিক আছে, 5-এ ক্লিক করলাম, এই যে লাস্টে সুন্দর একটা রেটিং দেবো, beautiful helpful app, helpful app, এরকম একটা রেটিং দিয়া আপনাকে এই যে পোস্ট করে দিব, ঠিক আছে। পোস্ট করে দিয়া এই যে এখান থেকে একটা স্ক্রিনশট নিব আমরা, দেন এই যে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমরা ওখানে যে জমা দিয়ে দেবো, ঠিক আছে। আমরা যে কাজ করছি এখানে এই যে দেখবেন আপলোড লেখা আছে, এখানে চাপ দিয়া আপলোড, এরকম প্রতিদিন কিন্তু টাস্কগুলো আসবে। যে আমার একটু ফোনের প্রবলেম, যে কারণে সময় নিতেছে। তো এখানে আপলোডে ক্লিক করলে গ্যালারি আইকন শো করবে। আপলোডে ক্লিক করলে গ্যালারি আইকন থেকে আমরা যে স্ক্রিনশট দিলাম ওটা দিয়া তারপর কি করবো, এই যে সাবমিটে ক্লিক করে দেবো। এখানে টাস্ক আসবেন প্রতিদিন এক এক দিন এক এক টাস্ক থাকবে। এই যে কমপ্লিট আর রিভিউতে আছে, আমরা যদি সঠিক কাজ করি তাহলে ওনারা আমাদেরকে পেমেন্ট করে দিবে। অ্যাকাউন্ট করার সাথে সাথে 50 সেন্ট ফ্রিতেই পাবো সবাই, ঠিক আছে। আর এখন উইথড্র সিস্টেমটা আমি দেখাই। উইথড্র হচ্ছে করার জন্য আমাকে এই যে এই যে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আচ্ছা মাইনাস সরি, ওই যে উপরে তো উইথড্র লেখাই আছে। হোমে আসার পরে এই দেখেন উপরে উইথড্র লেখাই আছে, উইথড্র, এই যে উইথড্র। আর এটা কিন্তু পেমেন্ট 100% করে। উইথড্র করার জন্য আপনাকে এই যে $5, $10, এই দুটা উইথড্র আছে। তো $5 করতে গেলে আপনাকে এই যে ওইটা দেখেন ইনস্ট্যান্ট TRC20 অর্থাৎ ERC20 বা আপনার বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট বাইবিট যে কোনো এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন, সমস্যা নাই। সবাই উড়াধুরা কাজ করেন। আর ইনভাইট করার জন্য আপনি কি করবেন, এই যে ব্যাক দিয়া ওয়েট ইনভাইটে যাবেন, এই ইনভাইটেশন এখানে আসার পরে এই যে ইনভাইট আপনার লিঙ্ক টিঙ্ক আছে, এখান থেকে করতে পারবেন। আশা করি সবাই উড়াধুরা কাজ করুন, ফ্রিতে ইনকাম করতে পারবেন এখানে।